স্বামীর এত বড়টা লাগবে, স্বামীর মোটাটা লাগবে, স্বামী বেশি বেশি লাগবে, তাতেই নাকি এক নারীর সুখ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই কমেন্ট, শেয়ার, রিয়্যাক্ট দিতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, একটা নারীর জীবনে সুখের জন্য কি দরকার? বড় বড়, এত বড় বড় বিলাসবহুল বাড়ি, নাকি মোটা মোটা ইনকাম, নাকি আলিশান, এত আলিশান যেটা নারীর জন্য খুবই ভালো বা খুবই সুখের, খুবই তৃপ্তির? কিন্তু আসলে না। একজন নারী তার স্বামীর সাথে যদি মনের মিল হয়, অপুরন্ত ভালোবাসা থাকে, তাহলে ছোট্ট কুড়ে ঘরে মোটা মোটা ইনকাম না, ছোট ছোট অল্প অল্প ইনকামে এবং দেখা যাবে বিলাসবহুল না, ঠিক আছে, অল্প কিছুতেই অনেক সুখী হতে পারে। প্রিয় বন্ধুরা, একজন নারীর মনে যদি থাকে যে স্বামীর মোটা ইনকামে, স্বামীর বড় ধরনের বাড়িতে এবং বিলাসবহুল পরিবেশে যদি থাকলে সুখ হয়, তাহলে আমি বলবো সম্পূর্ণ ভুল ধারণা। সুখ বিষয়টা আসলে ওভাবে না। সুখ একটি আপেক্ষিক বিষয়, যে বিষয়টা দুজনার মনের মিলনে, দুজনার ভালোবাসায় হয়ে থাকে। এরকম যদি হতো যে অনেক বড় বাড়ি, অনেক মোটা ইনকাম, অনেক বিলাসবহুল জীবনে যদি সুখ আসতো, তাহলে এই পৃথিবীতে দারিদ্র ফ্যামিলিতে যারা আছে, নিম্নমানের পরিবারে যারা আছে, তাদের দাম্পত্য লাইফ টিকে থাকতো না। তাদের ভিতরে ভালোবাসা আছে, ঝুপড়ি ঘর আছে এবং খাবারের জন্য তিন বেলা খাবার নেই, তারপরেও কিন্তু তারা অনেক সুখে আছে। ঘরে দেখবেন তাদের ফার্নিচার নেই, বৃষ্টি বাহিরে পড়ার আগে ভিতরে পড়বে। একটি পরিপাটিভাবে কোথাও বেরোনোর জন্য তার সুন্দর কাপড় চোপড় নেই, কিন্তু তাই বলে কিন্তু তাদের দাম্পত্য লাইফে কোলাহল নেই। অজস্র সুখ আছে, অফুরন্ত ভালোবাসা আছে, যে কারণে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, নিম্ন শ্রেণী থেকে হাই লেভেল পর্যন্ত সব শ্রেণীর দাম্পত্য লাইফের ভিতরে এই সুখটা বিরাজমান থাকে, যদি তারা মোটা ইনকাম এবং বড় বড় বাড়ি গাড়ি মনে না করে যেটাই সুখ। তাহলে দেখবেন যাদের বেশি মোটা ইনকাম, যাদের বিলাসবহুল বাড়ি, অজস্র প্রসাধনী, তাদের ভিতরেই কিন্তু দূরত্বটা সৃষ্টি হয় স্বামী স্ত্রীর মধ্যে, যেটা ওই নিম্নমানের ফ্যামিলিতে কিন্তু নেই। তো সুখ জিনিসটা আপেক্ষিক, আগেই বলছি প্রিয় বন্ধুরা। তো আপনি যদি সুখী হতে চান, প্রকৃতপক্ষে আপনার দাম্পত্য লাইফে যদি আপনি সুখী হতে চান, তাহলে অবশ্যই আপনার ভালোবাসা বিনিয়োগ করতে হবে, তাহলেই আপনি ভালোবাসা পাবেন এবং সুখ শান্তি সেখানে বিরাজমান থাকবে। প্রিয় বন্ধুরা, আবারও বললাম, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করবেন, রিয়্যাক্ট দেবেন, কমেন্ট করবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।